তো এখানে গঙ্গা যমুনার যে মিলন স্থান, সেই স্থানে আমি এক নম্বর পুল থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এক নম্বর পুল থেকে সরাসরি দেখা যায়, সেই জন্য আমি দুপুরবেলাতে এক নম্বর পুলে এসেছি। এক নম্বর পুলে এসে আপনাদেরকে আমি দেখানোর জন্য এখানে এসেছি এবং আমাদের সবাই এসেছে, আমরা স্নানও করব। স্নান করে তারপরে আবার আমাদের যেখানে টেন্ট আছে সেই টেন্টে আমরা ফিরে যাব। তো আপনারা দর্শন করুন, বহু লোক যাত্রী আছেন যারা এখানে স্নান করছে। আসলে এটা আমাদের সনাতনী মহামিলন, সেই মহামিলনের স্থানে আমি আপনাদেরকে দেখাবো যে কোথায় স্নান করছে সব মানুষ। তো এপার থেকে আমি দেখাচ্ছি, আমরা এই ট্রেন এই ব্রিজ দিয়ে আমরা ওপারে যাব, তারপরে আমরা স্নান করব। ঠিক ওই স্থানটাই দেখুন, আমাদের যে তনুময়দা আপনাদেরকে দেখাচ্ছে, যে স্থান দেখতে পাচ্ছেন ঠিক তার ভিড়ের ও সাইডেই আছে যমুনা নদী। আর আমরা এখন গঙ্গা নদীতে আছি। এই ব্রিজ দিয়ে আমরা পার হচ্ছি, এক নম্বর ব্রিজ এটি। এই ব্রিজটা পার করলেই আমরা সঙ্গম স্থানের ওই স্থানে পৌঁছাবো। ওখান থেকে হেঁটে আর অল্প একটুকু আমরা যেই সঙ্গম স্থানের ওখানে দর্শন করানোর চেষ্টা করব, যদি ওখানে আমরা ক্যামেরা দিয়ে ফটো তুলতে পারি। তো যারা আসবেন এক নম্বর গেট থেকেও আসতে পারেন, তো তখন যদি ভিড়ের সময় খোলা থাকে এক নম্বর গেট, সেটা ভালো করে লক্ষ্য করবেন, দূর থেকে দেখে নেবেন। এবং ওই স্থানে হলো গঙ্গা এবং যমুনার মিলনের স্থান, সেটাই আপনাদেরকে আমি এখন দেখাবো। নমস্কার।